হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে চিকেনের একটা টক ঝাল recipe শেয়ার করব। আপনারা অনেকেই অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়েছেন, কিন্তু আমি বলবো একবার হলেও এরকম কাঁচা আম দিয়ে mango chicken রান্না করে দেখবেন। গরমের দুপুরবেলায় এই mango chicken দিয়ে ভাত খেতে জাস্ট ফাটাফাটি লাগে, আর বানানো তো খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করে ফেলি। এই দেখুন বন্ধুরা, mango chicken বানানোর জন্য হাড়সহ চিকেন নিয়ে নিয়েছি 600 গ্রাম। আর চিকেনটাকে আমি মিডিয়াম করে কাটিয়েছি, খুব বড় কিংবা খুব ছোট রাখিনি। আর চিকেনটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু। আমি এখানে একটা বড় সাইজের আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই চিকেনের রেসিপিটাতে আলু নাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আম। যেহেতু mango chicken বানাবো তাই কাঁচা আম তো লাগবেই। যদিও এই বড় আমটার আমি অর্ধেক আম চিকেনে ব্যবহার করব। তাহলে চলুন এবারে চিকেনটা ম্যারিনেট করে নেব, কিন্তু তার আগে আমটাকে কুড়ে নিতে হবে। এই দেখুন, একটা প্লেটের মধ্যে আমি আমটার অর্ধেক কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কুড়ুনি, আর আমটার খোসাটাও ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি কুড়ুনিটার সাহায্যে আমটাকে কুড়ে নেব। এই দেখুন, পুরো আমটা আমি কুড়ে নিয়েছি আর একদম মিহি করে আমটা কোড়ানো হয়েছে। এবারে আমটাকে আমি সাইডে রেখে দেব। এবারে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে প্রথমেই দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 600 গ্রাম চিকেনে 100 গ্রাম টক দই ব্যবহার করছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী টক দইটাকে বাড়িয়ে কিংবা কমিয়ে ব্যবহার করবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি কুড়ানো কাঁচা আম। যে কাঁচা আমটা আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম সেই আমটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ব্যাস, আর কিছুই চিকেনে আমি দেব না। এবারে হাত দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নেব। এই দেখুন, চিকেনটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। আপনারা যে কোনো তেলেই এই রেসিপিটা বানাতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। অল্প লবণ দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
এই দেখুন, আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসেবে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর দুটো ছোটো টুকরো দারচিনি, আর দিলাম দুটো শুকনো লঙ্কা গোটা আর একটা তেজপাতা। সব ফোড়নগুলোকে অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাই আমি এখানে দিলাম। অল্প লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে চিকেনের রঙটা খুব সুন্দর আসবে। আর ঝালের জন্য দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, কম কিংবা বেশি। আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে তেলের সঙ্গে বা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। একটু শুকনো লাগছিল, তাই আমি অল্প একটু জল দিয়ে নিলাম। এবারে সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার এই কষানো মশলার ওপরে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করা চিকেনটাকে। এই দেখুন, চামচে করে তুলে আমি চিকেনটাকে, পুরো চিকেনটাকেই এই মশলার উপরে আমি দিয়ে দিচ্ছি। সব চিকেনটা দিয়ে এবারে কষানো মশলা এবং চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি স্লো আঁচে ঢাকা দিয়ে চিকেনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, যাতে করে চিকেনটা তলায় লেগে না যায় আর খুব ভালো করে কষানো হয়। যত ভালো করে কষাবেন এই mango চিকেনের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। আর এই কাজটা অবশ্যই স্লো থেকে মিডিয়াম আঁচে করবেন, হাই ফ্লেমে দিয়ে করবেন না, তাহলে কিন্তু চিকেনটা তলায় লেগে যেতে পারে। 15 মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর কতটা ভালো করে কষানো হয়েছে সেটা আপনারা চিকেনের কালার দেখেই বুঝতে পারছেন। এবারে আমি চিকেনের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে চিকেনের মধ্যে আলুগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি জল অ্যাড করে দেব।
আমি এখানে একটা বড় বাটির 1.5 বাটি জল ব্যবহার করছি। আপনারা জলটা আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন যদি ঝোল ঝোল খেতে পছন্দ করেন, কিন্তু mango চিকেনটা একটু মাখো মাখোই বেশি ভালো লাগে খেতে। জলটাকে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চিকেনটাকে ফুটে উঠতে সময় দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে চিকেন আর আলুটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। 7 থেকে 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। হাতা দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। চিকেন আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিছুই নয়, এতেই mango চিকেনটা খেতে দারুণ লাগবে। এবার এই গরম মশলাটাকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে চিকেনের কালারটা খুব সুন্দরভাবে চলে আসবে। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমার আজকের mango chicken কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই mango chicken ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, রুটি দিয়েও মন্দ লাগে না। তাহলে বন্ধুরা, ঝটপট বাড়িতে এরকমভাবে mango chicken বানিয়ে ফেলুন আর বাড়ির সবাইকে খাওয়ান। একদম নতুন একটা recipe, সবার খুব ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার রান্না আজকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।